হাতে যন্ত্রণা, পায়ের যন্ত্রণা, হাত অবশ, কামড়ায়, লিখতে পারেন না, হাতে কোনো কাজ করতে পারেন না, হাঁটতে চলতে পারেন না, কিছুক্ষণ হাঁটার পরে আপনি বসে পড়েন, রাতে ভালো ঘুম হয় না, দাঁতে যন্ত্রণা, পেটের সমস্যা, কিডনির সমস্যা, এই সমস্ত কিছু ভালো করতে করুন এই সহজ ব্যায়াম অপান বায়ুমুদ্রা। কিভাবে করবেন? আপনি পদ্মাসনে বা সিদ্ধাসনে বসুন। এবার আপনার হাতের মধ্যমা ও অনামিকা আঙুল বৃদ্ধাঙ্গুলের অগ্রভাগ দিয়ে হালকা চেপে ধরুন। কি বললাম? হাতের মধ্যমা ও অনামিকা আঙুলের অগ্রভাগ বৃদ্ধাঙ্গুলের অগ্রভাগ দিয়ে হালকা চেপে বসে থাকুন। আপনি যে কোনো ধ্যানমুদ্রায় আপনি বসতে পারেন বা বাবু আসনে হয়েও বসতে পারেন। এইভাবে আপনি 30 মিনিট বসে থাকুন। আজই শুরু করুন, বড়ই উপকার এই ব্যায়ামটি, ভীষণ ভীষণ উপকার পাবেন, ভীষণ উপকার পাবেন। আপনার বয়স যাই হোক, 30, 40, 50, কোনো অসুবিধা নেই, আপনি এই ব্যায়ামটি করতে পারেন। নেক্সট আপনি করবেন বায়ুমুদ্রা। তর্জনীকে মুড়ে বৃদ্ধাঙ্গুলের গোড়ায় হালকা চাপ দিন। তর্জনীকে মুড়ে বৃদ্ধাঙ্গুলের গোড়ায় হালকা চাপ দিন। এবার আপনি বসে থাকুন 15 মিনিট, 20 মিনিট, যতক্ষণ পারবেন বসে থাকুন, কোনো অসুবিধা নেই। এ ব্যায়াম আপনি কখন করবেন? আপনি সকালেও করতে পারেন, সন্ধ্যায়ও করতে পারেন। তবে কখনোই ভরা পেটে করবেন না বা একদম খালি পেটেও করবেন না। সকালে করলে হালকা টিফিন খেয়ে করতে পারেন, আর বিকালে করলে পূর্ণ আহারের 4 ঘন্টা পরে আপনি করতে পারেন। ব্যায়াম কোথায় করবেন? ব্যায়াম সবসময় খোলামেলা জায়গায় করা উচিত। আপনি যেখানে খোলা পাবেন, আপনার যেখানে সুবিধা হবে আপনি সেখানেই করতে পারেন। আপনার বাড়ির ছাদেও করতে পারেন, বাড়ির উঠানেও করতে পারেন, বাড়ির বারান্দায়ও করতে পারেন, বা ঘরের দরজা জানালা খোলা রেখেও করতে পারেন। আর কোথাও জায়গা না থাকলে আপনি আপনার বিছানায় বসেও করতে পারেন, কোনো অসুবিধা নেই। এইভাবে আপনি বায়ুমুদ্রা করুন। আপনার দাঁতে যন্ত্রণা হচ্ছে, হাতে ব্যথা হচ্ছে, আপনি এখনই করুন, এখনই উপকার পাবেন। ব্যথা যন্ত্রণার ভীষণ ভালো কাজ দেয় এই ব্যায়ামটি। আর ব্যায়াম সবসময় ঢিলাঢালা পোশাকে করবেন, কখনো টাইট ফিট পোশাকে করবেন না। আচ্ছা, এই যোগাটি করা হয়ে গেলে তারপর আপনি করুন নমস্কার মুদ্রা। আপনি যেভাবে বসে আসেন, পদ্মাসনে বা সিদ্ধাসনে বসুন, দুই হাত জোড়া করে মাথার উপরে তুলে চেপে রাখুন, দুই হাতের তালু চেপে রাখুন। এইভাবে আপনি 30 মিনিট করুন। প্রত্যেকটা ব্যায়াম সোজা এবং যে কেউ করতে পারবেন। তবে ব্যায়াম সবসময় প্রতিদিন একই সময়ে করবেন। আজ সকাল 8টায় করলে আগামীকালও সকাল 8টায়, আজ রাত 8টায় করলে আগামীকালও রাত 8টায় করবেন।
প্রতিদিন আপনি একই সময়ে করুন, তাহলে আপনি উপকারটা ভালো পাবেন। আর এক সময়ে করলে উপকার ভালো পাওয়া যায় না। ঠিক যেমন খাবার খাওয়ার মতো, খাবারও আপনি একই সময়ে খাবেন। কথায় বলে সময়ে খায় সময়ে নায়, তার করি বৈদ্যে না পায়। অর্থাৎ একই সময়ে খাবার খেলে আপনার শরীরে কোনো রোগ ব্যাধি প্রবেশ করতে পারে না। আর পরিমিত আহার করবেন এবং ব্যালেন্স ডায়েট, ডাল, সবজি, মাছ তরকারি, সঙ্গে স্যালাড আর টক দই খাবেন। এই যোগাটি হয়ে গেলে এরপর আপনি করুন ধ্যান মুদ্রা। পদ্মাসনে বা সিদ্ধাসনে বসুন, হাতের তর্জনী আর মধ্যমা আঙুলের অগ্রভাগ একত্রিত করে কিছু সময় রাখুন। তারপর আবার নমস্কার মুদ্রাটি আপনি করুন। এভাবে আপনি নিয়মিত করুন। আর ব্যথা যন্ত্রণা কমাতে তিল, সাদা তিল অব্যর্থ। আপনি প্রতিদিন এক চামচ করে তিল খেতে পারেন। সাদা তিল যে কোনো সময় খেতে পারেন, শুকনো খোলায় ভেজে এক চামচ করে খেতে পারেন বা আপনি রান্নায়ও খেতে পারেন। আর আপনার পেটকে সবসময় পরিষ্কার রাখার চেষ্টা করবেন। পেট পরিষ্কার করার জন্য কিশমিশ অব্যর্থ। 10-12টা কিশমিশ সন্ধেবেলা জলে ভিজিয়ে রাখবেন। রাতে ঘুমানোর সময় আপনি খেয়ে ঘুমাবেন জলসহ। সকালে আপনার তাড়া থাকবে ঘুম থেকে ওঠার জন্য। আপনি আজই করুন, দেখবেন আজই আপনি উপকার পাবেন। আর খাবার খাওয়ার সঙ্গে সঙ্গে ঘুমাবেন না। খাবার খাওয়ার পরে আপনি একটু হাঁটাহাঁটি করবেন, হাঁটতে না পারলে অন্তত চেয়ারে বসে থাকবেন। এরপর করুন বসে পবনমুক্ত আসন। দুই পা সামনে সোজা লম্বা করুন, ডান পা চেপে দুই হাত দিয়ে বুকের সঙ্গে ধরুন, বা পা সোজা থাকবে। এইভাবে একটু করুন 5 মিনিট বা 2 মিনিট বা 1 মিনিট, যতটুকু পারবেন। তারপর আবার ডান পা লম্বা করুন, বা পা চেপে বুকের সঙ্গে ধরুন। এভাবে আপনি ক্রমাগত একবার ডান পা একবার বা পা করতে থাকুন। এই ব্যায়ামটি প্রেশার কমাতে অব্যর্থ। আর যাদের রাতে ঘুম হয় না, এই ব্যায়ামটি করলে তাদের খুব ভালো ঘুম হবে। পরীক্ষিত, আপনি করে দেখুন, আজই শুরু করুন, আমাদের সঙ্গেই করুন না, অসুবিধা কিছু নেই। আর পেটকে ঠান্ডা রাখবেন। পেটকে ঠান্ডা রাখার জন্য স্নানের সময় নাভিতে একটু সর্ষের তেল দেবেন আর একটু জল দেবেন। জীবনেও পায়ের পাতা ফাটবে না, পায়ের যে গোড়ালি ফাটে জীবনেও ফাটবে না। আর যাদের ফাটা আছে তাদের ফাটা কমে যাবে। আপনি আজ হইতেই শুরু করুন। আর শরীরকে সর্বাঙ্গীনভাবে সুস্থ রাখতে কুমড়োর দানা অব্যর্থ। মিষ্টি কুমড়োর দানা প্রত্যেকের ঘরেই কুমড়ো আসে, 10-12টা করে দানা কাঁচাও চিবিয়ে খেতে পারেন, ভেজেও চিবিয়ে খেতে পারেন। হাড় মজবুত করে, ক্যালসিয়ামের অভাব দূর করে, ঘন ঘন ঠান্ডা লাগা কমায়। যাদের ঘন ঘন ঠান্ডা লাগে তাদের ঠান্ডা লাগা কমায়। আপনি প্রতিদিন খেতে পারেন। আর যাদের সম্ভব সকালে একটি ডিম সিদ্ধ খাবেন, সারাদিন চাঙ্গা থাকবেন।
এই যোগাটি হয়ে গেলে তারপর আপনি কি করবেন, দুই পা একসঙ্গে বুকের সঙ্গে চেপে ধরবেন, দুই পা একসঙ্গে চেপে ধরবেন। তাহলে এটি হয়ে গেল লাস্ট ব্যায়াম। কিছু সময় রাখুন দুই পা একসঙ্গে চেপে, তারপর আস্তে আস্তে ছেড়ে দেবেন। এইভাবে আপনি প্রতিদিন করুন, অল্প অল্প করে করুন, একবার করুন, বিশ্রাম করুন, আবার করুন, বিশ্রাম করুন। এভাবে করলে আপনি অনেক ভালো থাকবেন। এই যোগাগুলি করলে আপনি কি কি উপকার পাবেন? প্রথমত আপনার হাতের যন্ত্রণা, পায়ের যন্ত্রণা, কামড়ানো ব্যথা, অবশ ভাব, ঝিনঝিন করা কমবে, হাঁটতে চলতে পারেন না সেই সমস্যা দূর হবে, হাতে কাজ করতে পারেন না এখন থেকে কাজ করতে পারবেন, পা অবশ হয়ে যায়, হাত অবশ হয়ে যায়, এই সব সমস্যাই আপনার খুব দ্রুত কমে যাবে। এবং আপনার এই অপান মুদ্রা করার জন্য আপনার দাঁতের যন্ত্রণা কমবে, পেটের সমস্যা কমবে, কিডনির সমস্যা কমবে এবং ডায়াবেটিস চিরতরে দূর হবে। হৃদরোগীরা নিয়মিত করলে তাদের অনেক উপকার হবে। আর বায়ুমুদ্রা আপনার বাতের সমস্যা খুব দ্রুত করে, সন্ধিবাত, যে হাত পায়ের আঙুলের যন্ত্রণা এগুলো কমবে, কম্পবাত মানে কাঁপে, ঘুমের মধ্যেও কাঁপে, এমনি সময়ও কাঁপে, এটাও কমবে, হাঁটু ব্যথা, ঘাড়ে ব্যথা কমবে, মেরুদণ্ডের যন্ত্রণা কমবে, এমনকি সাইটিকা বাতের ব্যথাও কমবে।